মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সাংসদ খলিলুর রহমানের উদ্যোগে জঙ্গিপুর সাংগঠনিক জেলার WBCS এবং NEET পরীক্ষায় সফল শিক্ষার্থীদের শুক্রবার বিকেলে জঙ্গিপুরের মঙ্গলজন নূর ভবনে আনুষ্ঠানিকভাবে সম্বর্ধনা প্রদান করা হলো। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান, বিশিষ্ট সমাজসেবী আলহাজ জৈদুর রহমান, মন্ত্রী আখরুজ্জামান, বিশিষ্ট শিক্ষাবিদ সোহরাব মাস্টার, বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, বিধায়ক মোহাম্মদ আলী, বিধায়ক আশিস মার্জিত, বিধায়ক ইমানি বিশ্বাস মহাশয়, বিধায়ক মনিরুল ইসলাম, এনবিএসটিসির ডাইরেক্টর রাজীব হোসেন সহ বিশিষ্ট ব্যক্তি ও কৃতি ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। এদিন সমস্ত অতিথি, বিধায়ক ও সাংসদ খলিলুর রহমান শিক্ষার্থীদের উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য রাখেন। এই সাফল্যের পিছনে বাবা মায়ের গুরুত্ব ও শিক্ষক শিক্ষিকাদের গুরুত্বপূর্ণ বিস্তারিত আলোচনা করেন তারা। কৃতি ছাত্রছাত্রীদের সব রকমভাবে নূর পরিবার পাশে থাকবেন এমনটাই জানিয়েছেন নূর পরিবারের অন্যতম সদস্য আলহাজ জৈদুর রহমান।
জ্ঞাপন করা হয়।
দেখুন, আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলা নটি বিধানসভা নিয়ে আর কি। আমাদের নটি বিধানসভার মধ্যে যে সমস্ত নেট যারা কোয়ালিফাই করেছে আর কি, সেই সঙ্গে WBCS যারা কোয়ালিফাই করেছে বা অ্যাপয়েন্টমেন্ট পেয়েও গেছে আর কি, সেই সঙ্গে নূর মোহাম্মদ স্মৃতি মহাবিদ্যালয় থেকে, কলেজ থেকে এই মুহূর্তে দুজন তারা পিএইচডি আরম্ভ করেছে আর কি। তো তাদেরকে আমরা সম্বর্ধনা দিলাম। সম্বর্ধনা এই জন্য দিলাম কি তারা যে পরিবারের ভবিষ্যৎ, সমাজের যে আমাদের যে গৌরব, আমাদের দেশের যে ভবিষ্যৎ, তাদেরকে যদি সম্মানিত করতে পারি তাহলে তারা উৎসাহিত হবে এবং এখান থেকে আমাদের এলাকা আরও যে সমস্ত ছেলেমেয়ে রয়েছে তারাও উৎসাহিত হবে এবং তারা এগিয়ে চলুক, আগামী দিনে আরও বড় হোক, আগামী দিনে তারা মানুষের সেবার মধ্যে দেশের সেবা হোক, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমি কামনা করছি। এবং সেই সঙ্গে এলাকায় শিক্ষা সম্পর্কে আমাদের আলী সাহেব আমাকে কিছু একটা প্রস্তাব রেখেছেন, সেটাও আমরা চেষ্টা করব যে কতটা শিক্ষাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সর্বতোভাবে যেন এলাকার ছাত্রছাত্রীরা সেখান থেকে যেন সে সমস্ত সুযোগ সুবিধাগুলো পায় আর কি,
আগামীতে কিভাবে পাশে থাকছেন তাদের?
সব রকমভাবে থাকবে
ওবিসি নিয়ে একটা সমস্যা দেখা দিয়েছে, সেই সমস্যাতে পাশে থাকবেন?
সেই সমস্ত। অবশ্যই এলাকার মানুষ যখন বা আমাকে জনপ্রতিনিধি করেছেন তখন আমি জনপ্রতিনিধি হিসেবে সেই দায়িত্ব আমার চলে আসছে।
কারণ ওবিসি এ এবং বি নিয়ে একটা সমস্যা এসছে।
হ্যাঁ, না সেটা আমাদের সরকারও ভাবছে আর কি, কীভাবে ওটাকে ওভারকাম করা যায়, কীভাবে তার সলিউশন করা যায়, কীভাবে মানুষকে সেই সুযোগ সুবিধা থেকে যেন কেউ বঞ্চিত না হয়, তারা যেন সঠিক সময়ে সঠিক সুযোগ সুবিধাটা পায়, সেদিকে রাজ্য আমাদের সরকারের লক্ষ্য রয়েছে।
জঙ্গিপুর পুলিশ জেলার মধ্যে কিন্তু ডাক্তার বেশি হয়েছে, এতে নিয়ে আপনার কি প্রতিক্রিয়া রয়েছে?
নিশ্চয়ই আমি গর্ববোধ করছি আর কি, জঙ্গিপুর লোকসভা বা জঙ্গিপুর পুলিশ জেলা বা আমাদের সাংগঠনিক জেলা ভালো রেজাল্ট করেছে আর কি।
আমাদের একটা পরিসংখ্যান আমাদের আলী ভাই দিলেন যে আমাদের রাজ্যে মুর্শিদাবাদ জেলায় তা একটা রেকর্ড করেছে, হ্যাঁ, সর্বোচ্চ রেকর্ড। আমরা এটা এত গর্বিত আর কি। আমি সমস্ত সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আগামী দিনে সকলে এভাবে আরও ভালো থেকে ভালো ফলাফল করুক, প্রতিটি পরিবারের মধ্যে সে শিক্ষার আলো জ্বলে উঠুক, হ্যাঁ, কারণ শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। কাজে সকলকে আমি সে পরামর্শ বা সে দোয়া, সে আশীর্বাদ আমার থাকছে এবং সকলের আমি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।